আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বা পরবর্তী দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি তাজ সোলেমানি একটি উর্দু বই থেকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি Hazer ali। আজকে যেভাবে খতমে ইউনুস পড়লে আপনি বিপদ থেকে মুক্তি পাবেন এবং আপনার হাজত পূরণ হবে, সে বিষয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম সহকারে আপনাদেরকে আমি জানিয়ে দেব বিস্তারিতভাবে। তাই ভিডিওটি আপনি দেখতে থাকুন। এখানে দেওয়া আছে নাওয়াধিকার, আগার কুই মুশকিল মে পেশ আওয়ে, যদি কেউ মুশকিলের মধ্যে ফেসে যায় বা বিপদ আসে, তো জুম্মারাত কো বাদ নামাজ এশা কি, শুক্রবারের রাত আপনি নামাজ পড়ার পর, মানে শুক্রবার দিন যে আসবে তার আগে আপনি যে রাত অতিক্রম হয়ে যায় সেটাকেই জুম্মা রাত বলা হয়। মানে বৃহস্পতিবার দিনগত রাত যেটা আসে সেটাই মূলত জুম্মা রাত। বাদ নামাজ এশা কি চার গানা কি নামাজ কি ইয়ে নেত কি কাজায়ে হাজাত, এশার নামাজ আপনি আদায় করিয়ে তারপর আপনি চার রাকাত আপনি হাজতের নিয়ত, কাজায়ে হাজতের নিয়ত, হাজতের আপনি নামাজ পড়বেন। পড়ে পহলি রাকাত মে বাদ ফাতেহা কি আয়াত, প্রথম রাকাতে সূরা ফাতিহার পর মা ইয়ে ইয়ানি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আপনাকে এটা পড়তে হবে আমি যেভাবে বলেছি। অনেকের এটা মুখস্থ, কিন্তু আসলে সঠিক নিয়ম করে না জানার কারণে তারা ব্যর্থ হয়ে যায় এবং তাদের কারুকার্য সফল হয় না। 100 বার পরে এটা আপনাকে 100 বার পড়তে হবে। দুসরি রাকাত মে রাব্বি ইন্নি মাসাহনিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, দ্বিতীয় রাকাতে আপনাকে এটা পড়তে হবে, রাব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, 100 দফা পড়ে। তারপর আপনাকে এটা 100 বার পড়তে হবে। তিসরি রাকাত মে ওয়া নুরুদ্দুল আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসির উন বিল ইবাদ, এই জিনিসটি আপনাকে তিসরি রাকাতে পড়তে হবে।
100 মর্তবা মানে 100 বার পড়তে হবে। जो थी রাকাত মে মানে চৌথি রাকাত মে হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। চতুর্থ আপনাকে রাকাতে আপনাকে এই এসএমটি আপনাকে 100 বার পড়তে হবে, মানে 100 বার পড়তে হবে। বাদ খোদা নদকি কর বিসিম ওয়া রাহিম সে দোয়া মাগনে, মানে তারপর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া আপনি হাত তুলে চাবেন, ইনশাআল্লাহ তাআলা কবুল হনি, ইনশাআল্লাহ তাআলা কবুল হয়ে যাবে। এটা আপনি 4 রাকাত নামাজ পড়বেন, কাজায় হাজতের নামাজ। এই 4 রাকাত নামাজের মাধ্যমেই আপনি যত আপনার বিপদ আছে যে নিয়তে আপনি করবেন সেটা আপনার হাজত পূরণ হবে।